বন্ধুগণ, শ্রীমদ্ভগবদ্গীতা কেবল কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ নয়, বরং এটি মানব জাতির জন্য সর্বজনীন জ্ঞানের ভাণ্ডার। এই শাস্ত্র আমাদের শিক্ষা দেয় কিভাবে জীবনের সংকট মোকাবিলা করতে হয়, কিভাবে মনকে শান্ত রাখতে হয় এবং কিভাবে ভগবানের স্মরণে গিয়ে সত্যিকারের আনন্দ ও মুক্তি লাভ করা যায়। গীতা মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশো শ্লোক নিয়ে গঠিত। প্রতিটি শ্লোক যেন এক একটি অমূল্য রত্ন। তাই প্রতিটি মানুষ যদি প্রতিদিন অন্তত কয়েকটি শ্লোকের ভাবার্থ শুনতে ও উপলব্ধি করতে পারে, তবে তার জীবন আলোকিত হয়ে ওঠে। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ ভাবনা সহজ ও ভক্তিমূলকভাবে আলোচনা করব। এই ভাবনাগুলি শুধু তাত্ত্বিক শিক্ষা নয়, বরং বাস্তব জীবনে প্রয়োগ করলে সত্যিই শান্তি, সুখ এবং সাফল্য লাভ করা সম্ভব। যেমনভাবে আলোর শিখা অন্ধকার দূর করে চারপাশ আলোকিত করে, ঠিক তেমনি জ্ঞানের আলো মানুষের অন্তরকে আলোকিত করে তোলে। আমাদের মন যখন অজ্ঞানতার অন্ধকারে ডুবে যায়, তখন সেখানে কষ্ট, ভয় আর দুঃখ জন্ম নেয়। কিন্তু জ্ঞান সেই অন্ধকার ভেদ করে মানুষকে সত্যের পথে নিয়ে যায়। সত্যের পথ কখনো সহজ নয়, সেখানে কাঁটা আছে, বাধা আছে, কিন্তু সেই পথেই প্রকৃত শান্তি, স্থায়ী আনন্দ ও ভগবানের সান্নিধ্য নিহিত। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছেন, মানুষের আসল কর্তব্য হল কর্ম করা, কিন্তু কর্মের ফলাফল নিয়ে আসক্ত না হওয়া। আমরা প্রায়ই কাজ করার আগে ভাবি, এর ফল কি হবে, আমি কি লাভ করব। কিন্তু ভগবান শেখান, ফলের চিন্তা ছেড়ে দাও, নিঃস্বার্থভাবে কাজ করো, কারণ কর্মই আমাদের ধর্ম, আর সেই ধর্ম সঠিকভাবে পালন করাই জীবনের আসল উদ্দেশ্য। যখন আমরা ফলের প্রতি আকর্ষণ ছেড়ে দিই, তখনই কর্ম ভগবানের সেবায় রূপান্তরিত হয়। গীতার আরেকটি গভীর শিক্ষা হল আত্মার অমরত্ব। যেমন আমরা পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরি, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। এই নশ্বর দেহ কেবল একটি আবরণ বা পোশাক মাত্র। আসল সত্তা হল আত্মা, যা চিরন্তন, অবিনশ্বর। মৃত্যুকে তাই ভয় করার কিছু নেই। মৃত্যু হল কেবল এক পরিবর্তন, আর আত্মা সর্বদা ভগবানের সান্নিধ্যের দিকে এগিয়ে চলে। যে মানুষের হৃদয়ে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নেই এবং জ্ঞানের অভাব রয়েছে, সে কখনোই আনন্দ বা সাফল্য লাভ করতে পারে না, কারণ ভক্তি ও শ্রদ্ধা ছাড়া জ্ঞান লাভ সম্ভব নয়। শ্রদ্ধা হল প্রথম সিঁড়ি, যা দিয়ে মানুষ জ্ঞান, ভক্তি ও মুক্তির পথে অগ্রসর হয়। যিনি ভগবানের উপর আস্থা রাখেন, তার জীবন ভয়মুক্ত হয় এবং তিনি সত্যিকারের শান্তি অনুভব করেন। আমরা প্রায় দেখে, যখন কোনো জ্ঞানী ব্যক্তি নীরবে কোনো সম্পর্ক থেকে সরে যান, তখন বুঝতে হবে তার আত্মসম্মান আহত হয়েছে।
আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। ভগবানও গীতায় বলেছেন, সত্য ও ধর্মকে বিসর্জন দেওয়া উচিত নয়। আত্মসম্মান রক্ষা করা মানে আসলে নিজের অন্তরের ভগবদীয় সত্তাকে রক্ষা করা। মানুষের মনে অশান্তির অন্যতম কারণ হল অন্যের কাজে অতিরিক্ত মনোযোগ দেওয়া। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এইসব নিয়ে মাথা ঘামালে মন কখনো শান্ত থাকে না। শান্তি পেতে হলে আমাদের উচিত নিজের জীবনের দিকে মনোযোগ দেওয়া এবং ভগবানের পথে অটল থাকা। অন্যের সমালোচনা বা হিংসা আমাদের আত্মাকে দুর্বল করে দেয়। যাদের হৃদয় পবিত্র, দয়া ও করুণায় পূর্ণ এবং যারা অন্যের দুঃখ অনুভব করতে পারে, তাদের পুনর্জন্ম হয় না। তারা মোক্ষ লাভ করে ভগবানের সঙ্গে লীন হয়ে যায়। গীতা বলে, দয়া, করুণা, অহিংসা ও ভক্তি, এই গুণগুলো মানুষকে ভগবানের কাছে নিয়ে যায়। এই গুণগুলোই আত্মাকে মুক্তির পথ দেখায়। আমাদের আসক্তি যেন শুধু সেই জিনিসের প্রতি থাকে যার ওপর আমাদের অধিকার আছে। যা আমাদের নয় তার প্রতি মোহ জন্মালে দুঃখ সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, অন্যের সম্পদ বা সাফল্যের প্রতি আকর্ষণ জন্মালে আমরা হিংসা, অসন্তোষে ভুগি। তাই ভগবান শিখিয়েছেন, নিজের কর্তব্য ও অধিকারেই সন্তুষ্ট থাকো। মোহই হল সকল দুঃখের মূল। একজন সত্যিকার জাগৃত ব্যক্তি আবর্জনার স্তূপ, পাথর এবং সোনা সবকিছুকেই সমান চোখে দেখেন, কারণ তিনি জানেন সবই ক্ষণস্থায়ী, সবই ভগবানের সৃষ্টি। পার্থিব সম্পদ বা ধনধরত তার কাছে কোনো মূল্য বহন করে না। তার একমাত্র লক্ষ্য হল পরম সত্যের সন্ধান। এমন দৃষ্টি মানুষকে আসক্তি থেকে মুক্ত করে। আমাদের কর্মই আমাদের আসল পরিচয়। নাম, পদবি বা বাহ্যিক পরিচয়ে মানুষকে চেনা যায় না। অসংখ্য মানুষ একই নাম বহন করে, কিন্তু প্রত্যেকের কর্মই তাকে আলাদা করে তোলে। তাই গীতা আমাদের শেখায়, কর্মে সততা আনো, কর্মে ভক্তি আনো, কর্মের মাধ্যমেই তোমার পরিচয় হবে। প্রেম সর্বদা ক্ষমা করতে শেখায়। প্রেম হল দাতা আর ক্রোধ হল গ্রহীতা। প্রেম মানুষের হৃদয়কে কোমল করে, একত্রিত করে, কিন্তু ক্রোধ সবসময় বিচ্ছিন্ন করে, সম্পর্ক ভাঙে। তাই ভগবান শেখান, প্রেমের চর্চা করো, ক্রোধকে জয় করো, কারণ প্রেমেই ভগবানের প্রতিফলন ঘটে। অতিরিক্ত চিন্তা ও আসক্তি থেকেই কামনার জন্ম হয়। যখন সেই কামনা পূর্ণ হয় না, তখন মানুষের মধ্যে ক্রোধ জন্ম নেয়, আর ক্রোধ থেকে অজ্ঞানতা, বিভ্রান্তি ও ধ্বংস আসে। তাই ভগবান উপদেশ দেন, অতিরিক্ত আসক্তি নয়, বরং সংযমী জীবনযাপন করো। সংযমেই শান্তি ও জ্ঞানের উন্মেষ ঘটে। যে ব্যক্তি সর্বদা সন্দেহে ভোগে, তার জীবনে কোনো শান্তি নেই। সন্দেহ সম্পর্ক ভেঙে দেয়, বিশ্বাসকে নষ্ট করে। সন্দেহের মধ্যে থাকা মানে নিজের মনকেই কষ্ট দেওয়া। তাই গীতা তাই বলছে, বিশ্বাস রাখো, ভগবানের ওপর আস্থা রাখো।
কারণ ভক্তির আসল শক্তি হল নির্ভরতা।
আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। কর্ম হল বীজ আর ফল হল ফসল। আমরা যেমন বীজ বপন করি, ঠিক তেমনই ফল লাভ করি। যদি কর্ম সৎ হয় তবে ফলও শুভ হবে। তাই সর্বদা ভালো কাজ করো, অন্যের উপকার করো, সত্যের পথে থেকো। এমন কর্মই তোমাকে মুক্তির পথে নিয়ে যাবে। যা কিছু হওয়ার তা অবশ্যই ঘটবে, আর যা হওয়ার নয় তা কখনোই ঘটবে না। ভগবান গীতায় বলেছেন, আবশ্যক যে ঘটনার পেছনে এক ডিভাইন ব্যবস্থা কাজ করে। তাই যার মন এই জ্ঞানে স্থির, সে কখনো বিচলিত হয় না। সে জানে ভাগ্যকে কেউ পাল্টাতে পারে না, আর যেটা ঈশ্বরের ইচ্ছা সেটাই সর্বোৎকৃষ্ট। বিশ্বাসের আলোয় ভর করে যে মানুষ পথ চলে, তার মন সর্বদা শান্ত থাকে। ভালো কাজ করার পরও মানুষ অনেক সময় আপনার ভুলগুলো মনে রাখবে, আপনার সৎ প্রচেষ্টার বদলে দোষারোপ করবে। কিন্তু বুদ্ধিমান সেই ব্যক্তি যিনি লোকের কথার তোয়াক্কা না করে নিজের কর্তব্যে অটল থাকেন। কারণ মানুষের মুখ বন্ধ করা সম্ভব নয়, কিন্তু নিজের কর্মকে পবিত্র রাখা সম্ভব। ভগবানের দৃষ্টিতে আপনার কর্মই আসল পরিচয়, মানুষের সমালোচনা নয়। যথাসম্ভব নীরব থাকা সবসময় ভালো, কারণ আমাদের জিহ্বা থেকেই সবচেয়ে বেশি পাপ জন্ম নেয়। ভেবে না দেখে কথা বললে কষ্ট, অপমান, অশান্তি সবই সৃষ্টি হয়। তাই গীতা আমাদের শেখায় বাকসংযম ভক্তির একটি অঙ্গ। যে ভেবেচিন্তে কথা বলে তার কথাই মধুর হয়, সত্য হয় এবং আশীর্বাদ হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে আমার পরম ভক্ত, যে একনিষ্ঠ মনে আমাকে স্মরণ করে, আমার পূজা করে, তার কল্যাণের দায়িত্ব আমি নিজে নিই। যারা আমার ভক্তিতে বিশ্বাস রাখে না, তারা আমাকে পায় না এবং জন্মমৃত্যুর এই চক্রেই ঘুরে বেড়ায়। এ বাণী আমাদের জন্য গভীর আশ্বাস। যদি ভগবানের শরণ নিই, তবে ভগবানই নিজেই আমাদের পথপ্রদর্শক হয়ে যান। যে ব্যক্তি আপনার কথার মূল্য দেয় না, তার কাছে নীরবতাই সর্বোচ্চ উত্তর। কখনো কখনো মৌনতা হাজার কথার চেয়েও শক্তিশালী হয়ে ওঠে। নীরবতা মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে, অহেতুক বিতর্ক থেকে দূরে রাখে এবং আমাদের অহংকে ভাঙতে শেখায়। সময় আমাদের সর্বশ্রেষ্ঠ শিক্ষক। তাই সময়ের সঙ্গে নিজেকে বদলাও অথবা সময়কেই বদলানোর চেষ্টা করো। নিজের পরিস্থিতিকে দোষারোপ করা কখনো সমাধান আনে না, বরং সাহসী সেই ব্যক্তি যে নিজের বর্তমানকে গ্রহণ করে সামনে এগিয়ে যায়। ভগবানও শেখান, প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করাই প্রকৃত যোগ। কোনো কাজ নিয়ে চিন্তা করা ভালো, কিন্তু সেই চিন্তা যেন এতটাই না হয় যে কাজটাই নষ্ট হয়ে যায়। অতিরিক্ত চিন্তা আমাদের শক্তিকে নিঃশেষ করে ফেলে, যেমন অতিরিক্ত জল গাছের শিকড়কে পচিয়ে দেয়। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য শান্ত মন প্রয়োজন, ভীত বা অস্থির মন নয়। যদি কোনো কাজ সৎ উদ্দেশ্যে করা হয়, তবে সেই কাজ কখনো বৃথা যায় না। আজ না হোক কাল তার ফল অবশ্যই পাওয়া যায়। গীতা বলছে, ভক্তি ও সৎ উদ্দেশ্য নিয়ে করা প্রতিটি কাজ ভগবান গ্রহণ করেন। এমনকি ছোট্ট এক বিন্দু জলের নিবেদনও যদি হৃদয়ের ভক্তি নিয়ে করা হয়, তাও তিনি অমূল্য ভেবে নেন। শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্য আমি লিখি না, মানুষ নিজেই তার ভাগ্যের নির্মাতা।
এর অর্থ হল কর্মই ভাগ্য। আমরা যেমন কর্ম করি তেমনই ফল পাই। ভাগ্যের অজুহাতে কর্ম থেকে পালানো ভক্তির পথ নয়। সৎকর্মের মাধ্যমে ভাগ্যকে আলোকিত করা যায়। মানুষকে ভালো বা মন্দ বলে বিচার করার প্রয়োজন নেই। আসলে তার কর্মই ভালো বা মন্দ হয়। যেমন সোনা আগুনে গলে যায়, আবার সেই আগুনই কাঠকে ভস্ম করে দেয়। আগুন একই, কিন্তু ব্যবহার ভিন্ন। আমাদের কেবল কর্ম করার অধিকার আছে, ফলের অধিকার নেই। সৎকর্ম মানে এমন কাজ যার উদ্দেশ্য পবিত্র, যদিও ফল সবসময় আমাদের প্রত্যাশা মতো নাও হতে পারে। এই পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণে গুণান্বিত নয়, তাই সম্পর্কের মধ্যে ভুল ত্রুটি উপেক্ষা করতে শিখতে হয়। অন্যের জীবনের অনুকরণ করার চেয়ে নিজের প্রকৃত স্বরূপকে জানা অনেক মূল্যবান। অপূর্ণ হলেও নিজেকে জানার মধ্যে আনন্দ আছে, কারণ সেখানেই ভগবানের প্রকৃত নির্দেশনা লুকিয়ে থাকে। যখন ভবিষ্যৎ অস্পষ্ট মনে হয়, তখন বর্তমানেই মনোযোগ কেন্দ্রীভূত করা শ্রেয়। ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করা কারো হাতে নেই, কিন্তু বর্তমানকে সুন্দর করে তোলা আমাদের দায়িত্ব। বর্তমানে নিয়ন্ত্রণ স্থাপন করলে ভবিষ্যৎ নিজে থেকেই উজ্জ্বল হয়ে ওঠে। চেষ্টা করলেই সমাধান আসে। আজ না হলে কাল নিশ্চয়ই সমাধান মিলবে। অর্জুন যেমন লক্ষ্য স্থির করেছিলেন, তেমনি আমরাও যদি মনোযোগ এবং ধৈর্য নিয়ে লক্ষ্যভেদ করি, তবে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। মরুভূমি থেকেও জলধারা বেরিয়ে আসতে পারে। মানুষের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে সে কিছুই শেখে না। ভুল আমাদের শত্রু নয়, বরং শিক্ষক। ভুল থেকে শিক্ষা নিলে সেটাই সিঁড়ি হয়ে ওঠে, আর শিক্ষা না নিলে সেই ভুল সাগরের মতো ডুবিয়ে দেয়। জীবন তাই আমাদের হাতে, আমরা কি উপরে উঠব না নিচে ডুবব। যখন মন দুর্বল থাকে তখন প্রতিটি পরিস্থিতি আমাদের সমস্যা মনে হয়। যখন মন স্থির থাকে তখন সেই পরিস্থিতি চ্যালেঞ্জে পরিণত হয়। আর যখন মন শক্তিশালী হয় তখন সেই একই পরিস্থিতি সুযোগ হয়ে ওঠে। তাই গীতা শেখায়, মনের জয় মানেই জগতের জয়। মানবিকতা হারায় সেই মুহূর্তে যখন আমরা অন্যের দুঃখ দেখে হাসি। সত্যিকারের ভক্ত সেই যিনি অন্যের দুঃখকে নিজের মনে অনুভব করেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন, কারণ ভগবানই নিজে সকল প্রাণীর অন্তরে অবস্থান করেন।
হে অর্জুন, এই শরীরে যে আত্মা বাস করে তাকে কেউ বধ করতে পারে না। আত্মা অমর, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। তাই কোনো প্রাণীর জন্য শোক করা অনুচিত। মৃত্যুর পরও আত্মা বেঁচে থাকে, নতুন দেহ গ্রহণ করে আর সর্বশেষে ভগবানের সান্নিধ্যে পৌঁছায়। সময় কখনো কারুর জন্য অপেক্ষা করে না। জীবন নদীর স্রোতের মতো অবিরাম বহমান। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে জানলেই মানুষ জয়ী হয়। যে সময়কে মূল্য দিতে পারে না, সময়ও তাকে উপেক্ষা করে। সবার জীবনেই কষ্ট আছে, কিন্তু পার্থক্য হল মনোবলে। যে লড়াই করে সে উজ্জ্বল হয়ে ওঠে, আর যে হতাশ হয় সে ভেঙে পড়ে। তাই কষ্ট এলে ভয় নয়, বরং সাহস নিয়ে তাকে মোকাবিলা করতে হবে। মানুষ যদি নিজের কর্মকে কেন্দ্র করে জীবনযাপন করে, তবে ভবিষ্যতের লাভ ক্ষতি, জয় পরাজয়, সুখ দুঃখে সে বিচলিত হয় না, কারণ সে জানে সবই ক্ষণস্থায়ী, ভগবানই চিরন্তন। ভুল থেকে শিক্ষা না নিলে সেই ভুল সাগরের মতো ডুবিয়ে দেয়, কিন্তু শিক্ষা নিলে সেটাই সিঁড়ি হয়ে ওঠে যা আমাদের আরও উঁচুতে তোলে। প্রতিটি ভুলের ভেতরেই লুকিয়ে আছে উন্নতির সুযোগ। সমস্যা কখনো ততটা শক্তিশালী নয় যতটা আমরা তাকে মনে করি। আমাদের ভয়ই সমস্যাকে বড় করে তোলে। ভগবানের স্মরণে ভরসা রাখলে প্রতিটি সমস্যাই ছোট হয়ে যায় আর আমরা তার উপরে জয়লাভ করি। অন্ধকার কখনো প্রভাতকে থামিয়ে রাখতে পারে না। যতই রাত গভীর হোক, যতই আধার পৃথিবীকে ঢেকে ফেলুক না কেন, শেষ পর্যন্ত ভোরের আলো সেই অন্ধকারকে সরিয়ে দেয়। একইভাবে মানুষের জীবনে যতই দুঃখ, বিপদ বা সংকট আসুক না কেন, আশার আলো একদিন অবশ্যই উদিত হবে। তাই কখনো হতাশ হওয়া উচিত নয়। ভুল করা জীবনের অংশ, কিন্তু সেই ভুল যদি নিজের উপলব্ধি থেকে আসে, তাহলে সেই ভুলও একদিন জ্ঞানের আলো জ্বালাতে সাহায্য করে। অন্যকে অনুসরণ করে নয়, নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়াই হল আসল সাধনা। আমাদের প্রতিটি কথা সবাই সঠিকভাবে গ্রহণ করবে এমন আশা করা ঠিক নয়। তাই অনেক সময় নীরবতাই সর্বোত্তম পথ। নীরবতাই কখনো কখনো হাজারো অপ্রয়োজনীয় বিতর্ককে রোধ করে। যে ব্যক্তি অন্তরে যত শান্ত থাকে, সেই তার বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগাতে পারে। যেমন স্থির জলে প্রতিফলন স্পষ্ট দেখা যায়, তেমনি শান্ত মনে সত্যের প্রতিফলন সর্বাধিক পরিষ্কার হয়। নিজের প্রতি আসা নিন্দার কারণে লক্ষ্য থেকে সরে যাওয়া উচিত নয়, কারণ লক্ষ্য অর্জনের পর নিন্দুকের কথাই পাল্টে যায়। আজ যারা অবজ্ঞা করছে, কাল তারাই প্রশংসা করবে। জয় বা পরাজয় সবই চিন্তার ওপর নির্ভর করে। যদি মনে মনে হেরে যান, তবে পরাজয় অবশ্যম্ভাবী, আর যদি দৃঢ় সংকল্প করেন, তবে জয় অনিবার্য। যিনি সাফল্যে অহংকার করেন না এবং ব্যর্থতায় ভেঙে পড়েন না, তিনিই প্রকৃত জ্ঞানী। তার অন্তরে সমতার আলো জ্বলে। যখন কেউ আপনাকে অতিরিক্ত প্রশংসা করে, তখনই সবচেয়ে বেশি সতর্ক থাকার সময়, কারণ প্রশংসা যেমন সত্য হতে পারে, তেমনি ফাঁদও হতে পারে। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না, কারণ প্রতিটি প্রাণী ভগবানের এক অনন্য সৃষ্টি। আপনি যেমন আছেন তেমনটাই আপনার মহত্ব। মানুষের জীবন গড়ে ওঠে তার বিশ্বাস দ্বারা। যেমন সে বিশ্বাস করে তেমনই সে হয়ে ওঠে। তাই ইতিবাচক বিশ্বাসই আমাদের প্রকৃত শক্তি। যে নিজের মনকে জয় করতে পারে, সে মনকেই বন্ধু হিসেবে পায়।
আর যে তা করতে পারে না, তার নিজের মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। নেতিবাচক চিন্তা আসবেই, কিন্তু তাকে কতটা গুরুত্ব দেবেন তা আপনার হাতে। চিন্তা আসে, আবার মিলিয়েও যায়। ভালো দিনের প্রত্যাশা করতে হলে খারাপ দিনের সঙ্গে যুদ্ধ করতেই হবে। যেমন বীজ মাটির আধারে লুকিয়ে থেকে ঝড় বৃষ্টি সহ্য করে, তবেই সে অঙ্কুরিত হয়। কিছুই স্থায়ী নয়। দুঃখ যেমন থাকে না, সুখও চিরকাল থাকে না। তাই অতিরিক্ত চিন্তায় নিজেকে গ্রাস করতে দেবেন না। জীবনে দুঃখদাতাদের শক্তি যতই প্রবল হোক না কেন, ভগবানের কৃপা শক্তি তার চেয়েও অসীম। তাই বিশ্বাস রাখুন, দুঃখ কখনো স্থায়ী নয়। যে মনকে জয় করেছে সে আগেই পরমাত্মাকে লাভ করে। কারণ সুখ দুঃখ, মান অপমান, শীত গ্রীষ্ম তার কাছে একাকার হয়ে যায়। সে স্থির, সে শান্ত। আপনার ভাবনাগুলোই আপনার অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস। তাই সর্বদা উঁচু চিন্তা করুন, নিজের মধ্যে বিজয়ের চেতনা জাগ্রত করুন। কঠিন পরিস্থিতি সেই সব মানুষের জীবনেই আসে যারা তার মোকাবিলা করার যোগ্য। সংকটকে ঈশ্বর আমাদের শক্তি যাচাইয়ের মাধ্যম হিসেবে পাঠান। অন্যরা যাই বলুক, শান্ত থাকুন। সূর্য যত উত্তপ্ত হোক, সাগর সর্বদা শান্ত থাকে। সেই শান্তি প্রকৃত শক্তি। যেখানে আপনার কোনো মূল্য নেই, সেখানে থাকা উচিত নয়। সেটা কোনো মানুষের হৃদয় হোক কিংবা কোনো সম্পর্ক, নিজেকে অবমূল্যায়নের জায়গায় বন্দী করবেন না। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার মনই তার শত্রুর মতো তাকে ভ্রান্ত পথে নিয়ে যায়। যখন সবাই হাত ছেড়ে দেয়, সঙ্গ ছেড়ে দেয়, তখন ঈশ্বর নিজে সেই শূন্যতা পূরণ করেন। তখন তিনি নিজেই আমাদের হাত ধরে পথ দেখান। সেই ঈশ্বরই শ্রীকৃষ্ণ। মানুষ যা হতে চায় তাই হতে পারে, যদি সে নিরন্তর মনোযোগ সেই লক্ষ্যে নিবদ্ধ রাখে। ভক্তি, অধ্যবসায় আর মনোযোগের শক্তি অশেষ। জগতে যে জয়ী সেই প্রকৃত জয়ী নয়। আসল বিজয়ী তো সেই যে জানে কোন সম্পর্কের কাছে কবে হারতে হয়। সম্পর্কের জন্য নম্রতাই সর্বোচ্চ জ্ঞান। যে ব্যক্তি আবেগে ভেসে যায় কিন্তু বুদ্ধি কাজে লাগায় না, তাকে সহজেই প্রতারণা করা যায়। তাই হৃদয়ের সঙ্গে বুদ্ধিরও সঠিক ব্যবহার জরুরি। সময়কে সম্মান করতে জানতে হয়। আগে পাওয়া জিনিস তার মর্যাদা পায় না, আর সময় পার হলে তা বৃথা হয়। তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দিন। আত্মা কখনো নষ্ট হয় না, কেবল দেহ পরিবর্তন করে। যেমন পুরানো পোশাক ত্যাগ করে নতুন পরিধান করি, তেমনি আত্মা পুরাতন শরীর ত্যাগ করে নতুন রূপ ধারণ করে। মানুষের ইন্দ্রিয় ভোগই তার সবচেয়ে বড় বিপদ। যেমন ঝড় নৌকাকে পথভ্রষ্ট করে, তেমনি ইন্দ্রিয় সুখ মানুষকে তার মূল লক্ষ্য থেকে সরিয়ে দেয়। তাই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করাই হলো মুক্তির পথ। বিশ্বাস এমন এক শক্তি যা পাহাড়কেও নড়িয়ে দিতে পারে, কিন্তু সন্দেহ সেই শক্তিকে দুর্বল করে দিয়ে সমস্যার নতুন পাহাড় তৈরি করে।
তাই নিজের প্রতি ও ভগবানের প্রতি বিশ্বাস রাখাটাই মুক্তির মূল মন্ত্র। নিজের উপর ভরসা রাখা জরুরি, কারণ আমাদের পথ আমাদেরকেই হেঁটে অতিক্রম করতে হবে, অন্য কেউ আমাদের হয়ে চলতে পারবে না। কৃষ্ণ তাই শিখিয়েছেন, আত্মবিশ্বাসই প্রকৃত ভক্তির প্রথম ধাপ।
সময়ের চক্র কারো জন্য থেমে থাকে না। যারা অন্যকে কাঁদায় তারাও একদিন কাঁদতে বাধ্য হয়। কর্মের এই নিয়ম সর্বজনীন। আমাদের ইচ্ছাশক্তি আমাদের প্রকৃত পরিচয়। যদি ইচ্ছাকে শুদ্ধ রাখি তবে সে বন্ধু হয়ে এগিয়ে দেয়, আর যদি অপবিত্র রাখি তবে সেই শত্রু হয়ে আত্মাকে অপমানিত করে। দুঃখের জন্য পৃথিবীকে দোষ দেওয়া বৃথা। প্রকৃত পরিবর্তন ঘটে যখন আমরা নিজের মনকে বদলাই। কৃষ্ণ বলেছেন, মন জয় করলে দুঃখ জয় হয়। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। পতন হলে নিজেই উঠে দাঁড়ানোর শক্তি সংগ্রহ করুন। ভগবান সর্বদা তাঁদেরই পাশে থাকেন যারা লড়াই চালিয়ে যায়। পূর্ণ নিষ্ঠা দিয়ে কর্তব্য পালন করুন এবং সব ফল ভগবানের হাতে সমর্পণ করুন। প্রতিদিন সব ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিটি দিনে ভগবান কিছু না কিছু কল্যাণ রাখেন। ধৈর্য ধরুন। জীবনের সবচেয়ে ভালো জিনিস পাওয়ার আগে অনেক সময় সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে দিয়েই যেতে হয়। এই পরীক্ষা আসলে ঈশ্বরীয় প্রস্তুতি। অন্যের কাছে কাঁদা বৃথা। নিজের কষ্টের সঙ্গে লড়াই করতে শিখুন, কারণ শেষ যাত্রায় সবারই একা পথ চলতে হয়। সময়ের বিচার অপ্রতিরোধ্য। যখন সময় কথা বলে তখন কোনো সাক্ষীর প্রয়োজন পড়ে না। একটি উপহার তখনই পবিত্র হয় যখন তা আসে হৃদয় থেকে, নিঃস্বার্থ মনে, সঠিক সময় এবং প্রত্যাশাহীনভাবে। সৌন্দর্য দৃষ্টিভঙ্গির মধ্যে কাদা ভরা পদ্ম যেমন কারো কাছে পবিত্র, তেমনি চাঁদের দাগ কারো কাছে অশুভ। তাই সৌন্দর্য বাইরের নয়, অন্তরের দৃষ্টিতে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যে যে দেবতার পূজা করতে চায় আমি তার বিশ্বাসকে সেই দেবতার প্রতি দৃঢ় করে দিই। অর্থাৎ ভক্তি সবসময় আমাকে ঘিরেই প্রবাহিত হয়। উন্নতি কখনো হঠাৎ হয় না। সূর্যের উদয় যেমন ধীরে ধীরে হয়, তেমনি মানুষও ধৈর্য নিয়ে ধাপে ধাপে উন্নতির পথে এগোয়। যার মধ্যে তপস্যা ও ধৈর্য আছে, কেবল সেই পৃথিবীকে আলোকিত করতে সক্ষম। শ্রীকৃষ্ণ আরও বলেন যে সফল যোগী সে বহু জন্মের সাধনার পর একটি পবিত্র পরিবারে জন্ম পায়, যেন পুনরায় ঈশ্বর সেবায় মনোনিবেশ করতে পারে। আমাদের মুখ থেকে শুধু সেই পরিমাণ কথা বের হওয়া উচিত যা আমরা ফিরিয়ে নিতে পারি এবং যা আমাদের বা অন্যের কষ্টের কারণ হয় না। অস্থির মনকে বশ করা কঠিন, কিন্তু নিয়মিত অনুশীলনই তাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই অধ্যবসায় মুক্তির পথ। অহংকার অন্যকে নত করে আনন্দ পায়, আর সংস্কার নিজে নত হয়ে আনন্দ খুঁজে নেয়।
এই পার্থক্য বুঝতে পারাই প্রকৃত জ্ঞান। কাউকে কিছু দেওয়ার আশা রাখবেন না, প্রকৃত মূল্য শুধু ভগবানই দেন। সত্য একা দাঁড়িয়েও জয়ী হয়, আর মিথ্যার সঙ্গে সর্বদা ভিড় থাকে, কারণ মূর্খরা সংখ্যায় বেশি হলেও সত্যের শক্তি সর্বদা অটল। একা থাকা শেখায় বাস্তবে নিজের চেয়ে বড় সম্পদ আর কিচ্ছু নেই। একা মানুষই ঈশ্বরকে সবচেয়ে কাছে অনুভব করে। যখন নিজের পরিবারের লোক অপ্রিয় হয়ে ওঠে আর বাইরের মানুষ প্রিয় মনে হতে শুরু করে, তখন বুঝতে হবে পতনের সময় ঘনিয়ে এসেছে। ক্রোধ এলে চিৎকার করা সহজ, কিন্তু ক্রোধ এলে নীরব ও শান্ত থাকাই আসল শক্তির পরিচয়। যা আপনার তা আপনাকে অবশ্যই মিলবেই। সারা পৃথিবী বাধা হয়ে দাঁড়ালেও তাকেও ছিনিয়ে নিতে পারবে না। দুই শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে স্বর্গ সমান। প্রথম যে শক্তিশালী হয়েও ক্ষমা করে দেয়, দ্বিতীয় যে দারিদ্র্যেও দান করে। প্রেম শরীরের নয়, হৃদয়ের। যখন দুই হৃদয় এক হয়, সেখানেই প্রেম জন্ম নেয়। কাউকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে ধারণা তৈরি করা সর্বাধিক মূর্খতা। সত্য জানার আগে বিচার করবেন না। যদি কেউ নিঃস্বার্থ ও সৎ উদ্দেশ্য নিয়ে কিছু প্রার্থনা করে, তবে ভগবান সর্বদা তার চাওয়ার চেয়েও বহুগুণ বেশি দান করেন, কারণ তিনি জানেন আমাদের প্রয়োজন ঠিক কতটুকু, এবং তিনি সর্বদা কল্যাণের পথেই আমাদের চালিত করেন। যা হয়ে গেছে তা ভালোই হয়েছে, যা এখন ঘটছে সেটাও ভগবানের ইচ্ছাতেই ঘটছে, আর যা হবে তা অবশ্যই মঙ্গলজনক হবে। তাই অতীতের জন্য দুঃখ, বর্তমানের জন্য উদ্বেগ কিংবা ভবিষ্যতের জন্য ভয়, এসব কিছুই প্রয়োজন নেই। আমার তোমার, ছোট বড়, নিজের অন্যের, এই সীমাবদ্ধ ভাবনা যখন মন থেকে দূর হয়, তখন মানুষ উপলব্ধি করে যে সমস্তই ভগবানের সৃষ্টি। তখন সে সবার হয়ে যায় আর সবাই তার হয়ে ওঠে। যখন ধ্বংসের সূচনা হয়, তখন তা শুরু হয় নিজের মুখকে নিয়ন্ত্রণে রাখতে না পারার মাধ্যমে। তাই বাক্য নিয়ন্ত্রণ হল চরিত্র রক্ষার প্রথম সোপান। যদি জীবনে সত্যিকারের আনন্দ চান, তবে যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। অন্যের প্রাপ্তির দিকে নয়, নিজের আশীর্বাদের দিকে মনোযোগ দিন।
যেদিন আমাদের অন্তরে এই বিশ্বাস জন্ম নেবে যে প্রতিটি কাজ ভগবানের ইচ্ছায় হয়, সেদিন থেকে আমাদের কষ্টের অবসান শুরু হবে। কারণ তখন আমরা সবকিছুকে তার লীলা হিসাবে দেখতে শিখব। সংকটে সহনশীলতা, সমৃদ্ধিতে দয়া আর বিপদে ধৈর্য, এই তিনটি মহৎ মানুষের চিহ্ন।
যে ব্যক্তি স্পষ্ট ও সরল ভাষায় কথা বলে, তার বাক্য কঠোর শোনালেও সে কখনো প্রতারণা করে না। সত্য সর্বদা নির্মল, যদিও তা অনেক সময় কানে লাগতে পারে। যা ভালো লাগে তা গ্রহণ করুন, যা অশুভ মনে হয় তা ত্যাগ করুন। সেটা কোনো ভাবনা, কাজ কিংবা মানুষ যাই হোক না কেন। যেমন একটি নৌকায় ছোট বা বড় কোনো ছিদ্র থাকলেই নৌকাটি ডুবে যায়, তেমনি মানুষের মধ্যে থাকা সামান্য দোষও ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তাই নিজের চরিত্রকে দোষমুক্ত রাখা অপরিহার্য। যে দান কোনো সম্মান ছাড়া এবং অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয়, সেটি তামস দান। প্রকৃত দান সর্বদা যোগ্য ব্যক্তিকে শ্রদ্ধার সঙ্গে এবং ভগবানকে স্মরণ করে করতে হয়। যখন বুদ্ধিমানরা নীরব থাকে আর মূর্খরা কথার আসর জমায়, তখনই পরিবার ও সমাজ ধ্বংস হতে শুরু করে। জীবনে কিছুই শেষ হয়ে যায় না, প্রতিটি সমাপ্তিই আসলে একটি নতুন শুরুর দ্বার। আপনি অতীতকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু বর্তমান থেকেই নতুন করে শুরু করলে আপনার ভবিষ্যৎ অবশ্যই বদলাবে। ভবিষ্যতে আপনি যা কিছু পাবেন তা আজকের কাজের ফল, আর আজ আপনার যা আছে তা অতীতের কর্মেরই প্রতিফল। এই জীবনের উদ্দেশ্য হল আত্মা ও মনকে লোভ, ক্রোধ এবং অহংকার থেকে মুক্ত করা। জীবন আসলে এক যুদ্ধক্ষেত্র। প্রতিদিন আপনাকে নিজের ভেতরের কামনা, ক্রোধ, অহংকার এবং আসক্তির সঙ্গে যুদ্ধ করতে হবে। মানব জীবন সফল হয় তখনই যখন আমরা কেবল নিজের জন্যে নয়, অন্যের কল্যাণের জন্যও বাঁচতে শিখি। শ্রীকৃষ্ণ বলেন, আমি আদি, আমি মধ্য, আমি অন্ত। এই পুরো বিশ্ব আমাকে ধারণ করে আছে। যে আমাকে উপলব্ধি করে সে সব বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। প্রিয় ভক্তবৃন্দ, এই শিক্ষাগুলো কেবল শোনার জন্যে নয়, এগুলো আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে গ্রহণ করার জন্যে। মনে রাখবেন, ভগবান কৃষ্ণ আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায় বিরাজমান। যদি আজকের এই জ্ঞান আপনার হৃদয়ে সামান্য আলো জ্বালাতে পেরেছে, তাহলে সেটি কৃষ্ণ কৃপাই। তাই এই আলোকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এটিকে অন্যদের মাঝেও ছড়িয়ে দিন। আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি সংশয় ভগবানের স্মরণে রাখুন। তিনি নিজেই আপনার ভার বহন করবেন। আপনাকে কেবল বিশ্বাস করতে হবে আর আপনার কর্মকে ভক্তি ভরে তাকে উৎসর্গ করতে হবে। চলুন আজ থেকেই আমরা সংকল্প করি, আমরা ভগবানের প্রতি বিশ্বাস হারাব না। আমরা আমাদের দোষ ও দুর্বলতার বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ করব। আমরা কেবল নিজের নয়, অন্যের কল্যাণের জন্যও বাঁচব। আমরা যা কিছু পাব তার জন্যে ভগবানের প্রতি কৃতজ্ঞ থাকব। শেষে আবার বলি, আমি আদি, আমি মধ্য, আমি অন্ত। তাই প্রভু কৃষ্ণকে সর্বত্র অনুভব করুন, তার স্নেহময় উপস্থিতিতে নিজেকে সমর্পণ করুন। জয় শ্রীকৃষ্ণ।